বিসমিল্লাহির রহমানির রহিম। এটি ওয়ালটন ব্র্যান্ডের 2 টনের নন ইনভার্টার এসি। ভাইয়া আমাদেরকে বলেছিল এসি নাকি চলে কিন্তু রুম ঠান্ডা হতে প্রচুর সময় লাগে, আর এসি থেকে পর্যাপ্ত পরিমাণ যে কুলিং সেটি বের হয় না। এটার আউটডোর সাইডে গিয়ে গ্যাস যে প্রেশার সেটা আমরা টেস্ট করে নিব। আউটডোর সাইডে গিয়ে আমরা দেখতে পাই ডিসচার্জ যে পাইপ অর্থাৎ চিকন যে পাইপ সেটি একবারে আইস হয়ে গিয়েছে। ডিসচার্জ পাইপ যদি আইস হয়ে যায় তাহলে এসিতে রেফ্রিজারেন্টের পরিমাণ অর্থাৎ গ্যাসের যে পরিমাণ সেটা কম রয়েছে। হোস পাইপ এবং মিটার লাগিয়ে আমরা চেক করে নেব যে আসলে এখানে গ্যাস প্রেশার যেটি সেটি কত রয়েছে। এসিটাতে রেফ্রিজারেন্ট হিসেবে আর 410 রেফ্রিজারেন্ট ব্যবহার করা হয়েছে। এটা রানিং যে প্রেশার সেটা দেখাচ্ছে প্রায় 40 PS এর মতো, থাকার কথা 130 PSI। এসিটি আমরা বন্ধ করে দিব। বন্ধ করার পর এটার ব্যাক যে প্রেশার সেটা আস্তে আস্তে দেখতে পাচ্ছেন উপরের দিকে উঠছে। জয়েন্টগুলো সর্বপ্রথম আমরা ভালোভাবে টেস্ট করে নিব। আর এটার ইনডোর ইউনিট এবং আউটডোর ইউনিটের মধ্যে ময়লা জমেছিল, সুন্দর করে এসির ইনডোর ইউনিট এবং আউটডোর যে ইউনিট সেটা আমরা পর্যায়ক্রমে ক্লিন করে নিব। ইনডোর প্রান্তে জয়েন্টগুলো ভালোভাবে আমরা টেস্ট করে নেই, জয়েন্টের এখানে কোনো লিক পাইনি। অতঃপর আউটডোর প্রান্তে আমরা ভালোভাবে জয়েন্ট যেটা সেটাও টেস্ট করে নেই। ইনডোর আউটডোর সুন্দর করে ক্লিন করে নিব। অতঃপর পুনরায় প্রেশার দিয়ে দেখব যে আসলে এটার কোথায় সমস্যা। পর্যায়ক্রমে এসির ইনডোর ইউনিটের যে কেসিং সেগুলো খুলে নিচ্ছি। অতঃপর সার্ভিস যে কিট সেটা লাগিয়ে সুন্দর করে ইনডোর যে ইউনিট সেটা ক্লিন করে নিব। ইনডোর ইউনিটের কুলিং কয়েল এবং ব্লোয়ার যেটি এটা আমরা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। অতঃপর আউটডোর সাইডে গিয়ে আউটডোর যে ইউনিট সেটা পর্যায়ক্রমে ক্লিন করে নিব। আউটডোর ইউনিটের সামনের যে নেটটি রয়েছে ফ্যান সাইডে সেটা আমরা খুলে নিচ্ছি। অতঃপর সুন্দর করে প্রেশার ওয়াশার দিয়ে আউটডোর ইউনিটের যে কন্ডেন্সার সেটা আমরা সুন্দর করে ক্লিন করে নিব।
প্রেশার ওয়াশার দিয়ে সুন্দর করে এসির ইনডোর ইউনিট এবং আউটডোর ইউনিট সেটা আমরা ক্লিন করে নিয়েছি। অতঃপর ইউনিটটাকে ডাবল স্টেজ ভ্যাকুয়াম পাম্প দিয়ে প্রেশার দিচ্ছি। জয়েন্টগুলো আগে ভালোভাবে টেস্ট করে নিব। অতঃপর ইউনিটটাকে আমরা প্রেশার হোল্ডে রাখবো, দেখবো যে প্রেশার কমে কিনা। সর্বপ্রথম আউটডোর প্রান্তে আমরা লিক টেস্ট করে নিচ্ছি, জয়েন্টের এখানে কোনো লিক রয়েছে কিনা ভালোভাবে আমরা টেস্ট করে নিচ্ছি। আউটডোর প্রান্তে লিক টেস্ট করা হয়ে গেল। অতঃপর ইনডোর ইউনিটের ইউনিয়ন সাইডে এখানে যে জয়েন্ট করা হয়েছিল সেখানে টেস্ট করে নিব যে কোনো লিক রয়েছে কিনা। অতঃপর ইউনিটটাকে আমরা প্রেশার হোল্ডে রাখবো, তারপর হচ্ছে কাজ করব।